দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে ছাত্র জনতার উপরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছোড়া পরে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী কড়া অ্যাকশনে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী পুলিশ যৌথ অ্যাকশন কিন্তু চলমান রয়েছে এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ।
এই যে ধ্বংসাবশেষ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি ৩২ যে ধ্বংসাবশেষ সেটা কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
তারা কেন আমাদেরকে বাধা প্রদান করবে? কি কারণে তারা আমাদেরকে বাধা প্রদান করবে? আমরা এই বাড়ি আজকে ঘুরাই দিয়ে তারপরে যাব। এই বাড়ি না ঘুরাই দেওয়ার আগ পর্যন্ত আমরা কোনো শিক্ষার্থীরা এখান থেকে যাব না। এটাই আমাদের অধিকার যে কোনো
প্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, উৎসুক যে জনতা এবং সাধারণ যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এই যে ধানমন্ডি ৩২-এর ভিতরে পুলিশের এবং সেনাবাহিনীর যে বাধা, ব্যারিকেড ভেঙে তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে এবং বুলডোজার আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে প্রবেশ করবে এবং এরপরেই কিন্তু এই ধানমন্ডি ৩২-এর যে বাড়িটি রয়েছে এটি কিন্তু গুঁড়িয়ে ফেলা হবে। যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা ঢুকে এখন বিভিন্ন রকম ইটপাটকেল ছোড়াছড়ি করছে এবং বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি ৩২ যেখান থেকে আসলে স্বৈরাচারের জন্ম হয়েছিল, সেই স্বৈরাচারের আতুর ঘর, সেই জায়গাটিকে কিন্তু গুঁড়িয়ে দেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীরা তাই এখানে এসে উপস্থিত হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশের ব্যারিকেড কিন্তু ভেঙে তারা এখানে প্রবেশ করেছে এবং সেই জায়গা থেকে পুলিশ কিন্তু তাদেরকে আসলে কোনোভাবে দমিয়ে রাখতে পারে নাই। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা তারা এই ভিতরে প্রবেশ করেছে। যেমনটি আমরা একটু আগে দেখছিলাম যে আসলে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে পঙ্গপালের মতো ছুটে ভিতরে প্রবেশ করছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, তারা বুলডোজারের জন্য অপেক্ষা করছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আমার ভাইয়ের রক্ত,
যেতে দেব না,
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
আবু সাঈদ মুগ্ধ।
প্রিয় দর্শক, যদি শেষবারের মতো আপনাদেরকে আসলে ধানমন্ডি ৩২-এর যে অবস্থা সেটি যদি আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এই আসলে সর্বশেষ পরিস্থিতি ধানমন্ডি ৩২-এর এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে আসলে এখানে বুলডোজার প্রবেশ করবে এবং বুলডোজার প্রবেশ করে এই যে সর্বশেষ ধ্বংসাবশেষ রয়েছে সেটি গুঁড়িয়ে দেওয়া হবে। আপনারা যারা দেখছেন সর্বশেষ শেষবারের মতো আসলে দেখে নিতে পারেন যে আসলে এই ধানমন্ডি ৩২-এর যে ধ্বংসাবশেষ রয়েছে সেটি সর্বশেষ অবস্থা, কারণ আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে জায়গাটি রয়েছে সেটিকে আসলে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেবে বলে আসলে সাধারণ শিক্ষার্থী তারা আসলে ভিতরে প্রবেশ করেছে। পুলিশি বাধা, সেনাবাহিনী বাধা, কোনো প্রকার ব্যারিকেড আসলে সেটিকে শিক্ষার্থীদের যে পঙ্গপালের মতো তাদের যে যাত্রা সেটিকে কিন্তু কোনোভাবে রুখে দিতে পারেনি এবং শিক্ষার্থীরা এখানে প্রবেশ করেছে এবং তারা ইটপাটকেল ছুঁড়ে মারছিল। আর যদিও তারা বলছে বুলডোজার প্রবেশ করার পরেই কিন্তু আসলে এই ভবনটিকে এবং যে শেষ যে স্বৈরাচারের যে চিহ্ন প্রতীক যেটি রয়েছে সেটিকে আসলে ধ্বংস করে দিয়ে এবং খুনি হাসিনার ফাঁসির মাধ্যমে এই জাতি, এই বাংলাদেশ আবারও কলঙ্কমুক্ত হবে বলে তারা আসলে বলছিল প্রিয় দর্শক। এবং আমরা দেখছিলাম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে তারা আসলে এখানে ছুটে এসেছে এবং সেই ছুটে এসে আসলে এই ধ্বংস, সেই ধ্বংসের যে একটি ঐতিহাসিক দিন, সেই ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য কিন্তু তারা আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে এসেছে। প্রিয় দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
অস্তিত্ব না থাকতে পারে, আমরা সেই জন্য আমরা এখানে আসছি এবং আমরা ছাত্র জনতা যারা আছে আমরা সবাই মিলে এই বুলডোজার দিয়ে এই বাড়ি পুরাটা আমরা ঘুরাই দেওয়ার জন্য আমরা এখানে আসা হয়েছে আমাদের।
না, রায় তো আপনি হাইকোর্ট দিবে, তো 32 নম্বরে কেন? আর এখানে তো কিছু নাইও এখন।
না থাকুক, কারণ আমরা স্বৈরাচারের কোনো অস্তিত্ব চাই না আমাদের বাংলাদেশ। স্বৈরাচারের কোনো চিহ্ন, তার কোনো কিছু আমরা চাই না। আমরা চাই না তার কোনো অস্তিত্ব, তার কোনো কিছু আমাদের বাংলাদেশে থাকুক। তাকে ইন্ডিয়া থেকে এনে তার ফাঁসি চাই আমরা। আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দিব না কোনো মতে, এবং আমাদের বোনেদের রক্ত আমরা কোনো মতে বৃথা যেতে দিতে পারি না আমরা।
আপনার নামটা এবং পরিচয়।
আমার নাম নওশিনর, আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি জার্নালিজম ডিপার্টমেন্টের।
প্রিয় দর্শক, যেমনটি আসলে একজন শিক্ষার্থী তিনি বলছিল, এই ধানমন্ডি ৩২ যেখান থেকে স্বৈরাচারের জন্ম হয়েছিল, সেই ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবুর রহমানের মাধ্যমে যে স্বৈরাচারী তন্ত্র, ফ্যাসিবাদী তন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল, জন্ম হয়েছিল, সেই তন্ত্র ভারতের তাবেদার গোলামি, সেই গোলামির জিঞ্জির থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু বাংলার ছাত্র সমাজ তারা আসলে এখানে এসে উপস্থিত হয়েছে এবং এই ঐতিহাসিক দিনের সাক্ষী হওয়ার জন্য কিন্তু তারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে এসেছে, যেমনটি দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে দেখছিলাম শিক্ষার্থীদের যে গণজোয়ার, সেটি আসলে পুলিশি বাধা, ব্যারিকেড কোনো কিছু আসলে দমিয়ে রাখতে পারে নাই এবং দেখছেন তারা আসলে অপেক্ষা করছে বুলডোজার আসার এবং তাদের যে তর সেটি যেন আসলে সইছে না। বুলডোজার এখানে প্রবেশ করলে আসলে এই যে শেষ প্রতীকী ফ্যাসিবাদের যে প্রতীকী বলা চলে, সেই প্রতীকী আসলে বাংলাদেশ থেকে মুছে ফেলা হবে এবং এই প্রতীকী ধ্বংস এবং পাশাপাশি খুনি হাসিনার যে আজকে ফাঁসির রায়, এই ফাঁসির রায় ঘোষণার মাধ্যমে কিন্তু বাংলাদেশ যে কলঙ্ক, সেই কলঙ্ক মুক্ত হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জয় বাংলা লেখা আসলে একটি স্লোগান, সেটিকে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী, তিনি কিন্তু আসলে আইডিয়াল কলেজ, দুঃখিত, আইডিয়াল কলেজের একজন শিক্ষার্থী তিনি কিন্তু আসলে মুছে ফেলছে এবং তারা আসলে বলছিল জয় বাংলা কিংবা ফ্যাসিস্ট সরকারের কোনো স্লোগান কিংবা কোনো কিছুই আসলে এই বাংলায় ঠাঁই হবে না। সেটিকে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ধ্বংস ঘৃণা আসলে তাদের চোখে মুখে, সেই জায়গা থেকে আসলে কোনো রকমের স্লোগানকে তারা আসলে সহ্য করতে পারছে না। কি মনে হচ্ছে আসলে এই জয় বাংলা স্লোগান দেখে এবং মুছে ফেলছেন আপনি?
আমি ভাই জয় বাংলা এই যে এই স্লোগান দিয়ে আমার ভাই বোনদের গুলি করা হয়েছে, ঠিক আছে? আর যে যে বন্দুকের নল দিয়ে গুলি বেরিয়েছে আজকে তাদের খুঁজে পাইতেছি না, তাদের ক্ষোভটা আজকে এই জয় বাংলার উপরে ছাড়বো। আর যেইখানে জয় বাংলা দেখবো সেইখানে মূত্র বিসর্জন করা হবে এখন থেকে। তাদের অহংকার, তাদের যে অহংকার মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে।
হাসিনার যে অহংকার ধানমন্ডি ৩২, সেটা মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী মুহূর্তে এখনো বিভিন্ন জায়গায় হাসিনা বাহিনী যেভাবে তাণ্ডব চালাচ্ছে, বিভিন্ন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ছাত্র জনতার আন্দোলনকে আমরা টিকিয়ে রাখতে হাসিনার এই সর্বশেষ কীর্তিটা আমরা ধ্বংস করে দিতে চাই এবং হাসিনার আজকে আদালতের মাধ্যমে হাসিনার রায় কার্যকর, ফাঁসির রায় কার্যকর করার মাধ্যমে দেশ কলঙ্কমুক্ত হবে, এটা আমাদের দাবি। ধন্যবাদ।
দর্শক, আসলে আমরা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম, তারা আসলে বলছে যে এখানে যে বর্ষা এখন যে চলমান যে অবস্থা আসলে বিরাজ করছে, সেই জায়গা থেকে তারা আসলে বুলডোজার জন্য অপেক্ষা করছে এবং এটি আসলে সর্বশেষ পরিস্থিতি ধানমন্ডি ৩২-এর ছিল এবং সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে আপামর বিভিন্ন শ্রেণী যে বা শ্রেণী পেশাজীবী মানুষ তারা কিন্তু এখানে প্রবেশ করেছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই আসলে ধানমন্ডি ৩২-এর যে সর্বশেষ পরিস্থিতি সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং যারা ভিতরে প্রবেশ করেছে তারা তো ভিতরে প্রবেশ করেছে এবং পাশাপাশি আসলে এখন অনেক শিক্ষার্থী তারা আসলে যে প্রধান ১ নম্বর গেটটি রয়েছে সেখানে আসলে অপেক্ষা করছে এবং অন্য যে গেট রয়েছে সেটিতে আপনাকে দেখানোর চেষ্টা করি। এই পার্শ্বটি আসলে একটি বুলডোজার রয়েছে এবং ওই পাশে একটি বুলডোজার রয়েছে। এখানে কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে একটি কঠোর নিরাপত্তা কিন্তু সেটি কিন্তু আবারও তারা বাড়িয়ে দিয়েছে। এটি আসলে ছিল সর্বশেষ পরিস্থিতি ধানমন্ডি ৩২ থেকে এবং আমরা আসলে ওখানে শুনছিলাম যে আসলে এখনো যারা বাইরে শিক্ষার্থী রয়েছে তারা আসলে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে এবং তারা এই জায়গাটিতে প্রবেশ করার চেষ্টা করছে এবং তারা নানা রকমের স্লোগান দিয়ে ওই জায়গাটিকে উজ্জীবিত করছে এবং পুলিশ যদিও অলরেডি আবার ব্যারিকেড বন্ধ করে দিয়েছে এবং তারা আবারও স্লোগানের মাধ্যমে সেই ব্যারিকেডকে ভেঙে ভিতরে ঢুকবার যে একটি প্রয়াস সেটি আসলে দৃশ্যমান হচ্ছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা কিন্তু এই জায়গাটিতে শক্তপোক্তভাবে আবারও তাদের যে তৎপরতা অবস্থান সেটি বিরাজ করছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এতে করে আসলে শিক্ষার্থীরা প্রবেশ করতে পারছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক সকাল থেকে। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন।
এবং সেই জায়গা থেকে আসলে পুলিশ কিংবা সেনাবাহিনী তাদের যে একটি শক্তপোক্ত অবস্থান সেটি আসলে দৃশ্যমান হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর যে প্রধান ফটকটি রয়েছে সেখানে কিন্তু তারা আসলে শক্তপোক্ত একটি অবস্থান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং অপরদিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই পাশে আপনারা দেখতে পাবেন যে সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে বুলডোজার এই প্রধান গেটের সামনে নিয়ে এসেছে এবং।